ধারণাটা, আমাদের এই চিন্তাটা দেখবেন বেশি শক্তিশালী ছিল। মানুষের মধ্যে একটা ভ্রাতৃত্ববোধ ছিল, ভালোবাসা ছিল, আন্তরিকতা ছিল, পরস্পরের প্রতি সহানুভূতি ছিল। শান্তি এবং সম্প্রীতির একটি সমাজের বাস্তব নমুনা আমরা যত পিছনে যাব তত বেশি দেখতে পাব। কিন্তু এখন যত সময় গড়াচ্ছে, দুনিয়া যত মডার্ন হচ্ছে,
পল্লবী থানার উদ্যোগে আয়োজিত আজকের এই যুব সমাবেশে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি Bangladesh জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, ঢাকা মহানগরী উত্তরের সংগ্রামী আমির, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের গণমানুষের নয়নের মণি জননেতা মোহাম্মদ সেলিম উদ্দিন। বক্তব্য রাখছেন জননেতা মোহাম্মদ সেলিম উদ্দিন।
العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين। Bangladesh এর গণমানুষের প্রাণপ্রিয় কাফেলা, শহীদি কাফেলা Bangladesh জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী উত্তরের পল্লবী থানা কর্তৃক আয়োজিত বিভিন্ন দাবিতে আজকের এই ঐতিহাসিক সমাবেশের সংগ্রামী সভাপতি, আমাদের এই এলাকার অত্যন্ত সুপরিচিত জামাত ইসলামী ঢাকা মহানগরী উত্তরের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সুধীমণ্ডলী, সাংবাদিক বন্ধুগণ, আজকের এই সমাবেশে উপস্থিত সম্মানিত ভাই এবং বোনেরা, সম্মানিত এই এলাকায় বসবাসরত নাগরিকবৃন্দ, ব্যবসায়ীবৃন্দ, আমরা মহান মাবুদের আবারও শুকরিয়া আদায় করছি, যিনি এরকম একটি সুন্দর পরিবেশে আমাদেরকে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। সম্মানিত উপস্থিতি, একটি দেশের, একটি সমাজের মানুষের, নাগরিকদের অন্যতম স্বপ্ন থাকে যে তারা একটা নিরাপদ জীবনযাপন করবে, তারা মিলেমিশে থাকবে, একে অন্যের পরিপূরক হয়ে ভূমিকা রাখবে, সমাজে সবাই ভাই ভাই হয়ে থাকবে।
এটাই ছিল আমাদের এই সমাজের পূর্বের পরিচয়। আজ থেকে পিছনের দিকে যত পিছনে যাবেন, আমাদের এই ধারণাটা, আমাদের এই চিন্তাটা দেখবেন বেশি শক্তিশালী ছিল। মানুষের মধ্যে একটা ভ্রাতৃত্ববোধ ছিল, ভালোবাসা ছিল, আন্তরিকতা ছিল, পরস্পরের প্রতি সহানুভূতি ছিল। শান্তি এবং সম্প্রীতির একটি সমাজের বাস্তব নমুনা আমরা যত পিছনে যাব তত বেশি দেখতে পাব। কিন্তু এখন যত সময় গড়াচ্ছে, দুনিয়া যত মডার্ন হচ্ছে, পৃথিবীকে বলা হচ্ছে এখন গ্লোবাল ভিলেজ। পৃথিবী মানুষের পকেটের মধ্যে চলে আসছে। আপনি যেখানে যান সেটাই পৃথিবী। আপনি এখান থেকে সারা পৃথিবীকে কানেক্ট করতে পারবেন, সারা পৃথিবী আপনাকে কানেক্ট করতে পারবে। পৃথিবীটা এই দিক থেকে ছোট হয়ে এসেছে। জ্ঞান বিজ্ঞানের অনেক উন্নতি হয়েছে, প্রযুক্তির অনেক উন্নতি হয়েছে, কিন্তু মানুষের জীবনে সুখ, শান্তি, নিরাপত্তা এগুলো যেন কে বা কারা আমাদের জীবন থেকে কেড়ে নিয়ে চলে যাচ্ছে। একটি সমাজের সবচাইতে কার্যকরী শক্তি হচ্ছে সেই সমাজের যুবকরা। যুবকরা যদি সঠিক দৃষ্টিভঙ্গির আলোকে, ইসলামী চিন্তা চেতনার আলোকে, দেশপ্রেমে উজ্জীবিত হয়ে তারা যদি তাদের জীবনকে কর্মের মধ্যে রাখতে পারে, কাজকর্মের মধ্যে যদি, সঠিক কাজকর্মের মধ্যে যদি তারা সম্পৃক্ত থাকে, স্বাভাবিক কারণে এই সমাজ উন্নতি লাভ করে। এই সমাজের যুবকদেরকে দেখে কেউ এটা আশঙ্কা করে না যে সেই যুবক কোনো হোটেলে ঢুকে খেয়ে বিল না দিয়ে চলে যাবে। সেই সময়।